সাবাস বাংলাদেশ, সাবাস সাবাস। দিন শেষে আসলে সাকিবকে আমরা যতই মানে অনেক কিছু বলা বলি করা শুরু করলে সাকিব কিন্তু এরকমই বারবার ফিরে আসে এরকম করে। আজকে সাকিবের স্কোরটা কিন্তু বাংলাদেশের স্কোরটা এত দূর নিয়ে গেছে এবং সাকিব কিন্তু খুব ঠান্ডা মাথায় এবং অপরাজিত রান করছে কিন্তু 64। সাকিবের কল্যাণে কিন্তু এবং মাহমুদুল্লাহ ভালো খেলছে, তানজিদ তামিমও, এদের কল্যাণে কিন্তু বাংলাদেশ 159 রান করেছে এবং বাংলাদেশ কিন্তু অলমোস্ট সুপার এইটে চলে গেছে। এবং বাংলাদেশের বোলাররাও কিন্তু যথেষ্ট ভালো খেলছে। রিশাদ কিন্তু আমাদের নতুন সেন্সেশন এবং রিশাদ কিন্তু প্রতিটা ম্যাচে তার স্বাক্ষর রাখতেছে। রিশাদকে সবাই একটু লক্ষ্য করেন, রিশাদ কিন্তু রশিদ খান বা অন্য লেগ স্পিনারের থেকে একটু কম না এবং রিশাদ কিন্তু ভালো ব্যাটও করতে পারে। রিশাদ কিন্তু বাংলাদেশের অনেক অনেক বড় একটা সম্পদে এখন পরিণত হচ্ছে এবং ভবিষ্যতে কিন্তু রিশাদ অনেক বড় একটা সম্পদ বাংলাদেশের। আজকে তো সবাই অনেক খুশি, বাংলাদেশ উইন করছে, আমরাও সবাই খুশি। কিন্তু আবারও সেই ব্যাটিং ব্যর্থতা শান্ত এবং লিটন দাস, তারা কি আদৌ ফিরতে পারবে? শান্ত এভাবে কতদিন টিকে থাকবে দলের সাথে রান্না করে? আজকে লিটন এক, শান্ত এক। কি এমন আহামরি বল করতেছিল নেদারল্যান্ডস যে এক রানের বেশি করতে পারলো না? তাদের কি কোনো মানে তাদের ভিতরে বিন্দুমাত্র দেশের জন্য রেসপন্সিবিলিটি নেই? তারা প্রতিটা ম্যাচে এরকম করতেছে। শান্ত এবং লিটনকে এখনই সরানোর উপযুক্ত সময়, যেহেতু উইনিং কম্বিনেশন হয়তো কেউ ভাঙবে না, কিন্তু সরি সৌম্য না, লিটনকে এবং শান্তকে সরানোর সময় সৌম্য সরকারকেও আসলে সৌম্য সরকারকেও দেখা উচিত। এক দুই ম্যাচ দেখেই হবে না, সৌম্য সরকারের ভিতরে কিন্তু ক্যালিবার আছে, সেটাকে কাজে লাগানো উচিত এবং একটা এক্সট্রা পেস বলারও কিন্তু পাওয়া যায়। সর্বশেষে সবার সবচেয়ে বড় কথা হলো যে বাংলাদেশ আজকে জিতছে, এটা বড়োভাবেই দেখবো আমরা। উইনিং কম্পিটিশন না ভাঙাই ভালো। নেক্সট ম্যাচের জন্য ওয়েট করবো এবং বাংলাদেশের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ আমরা সুপার এইটে অনেক ভালো করবো।